সুন্দর সুন্দর কালারফুল লাখনাও কিন্তু স্টকে চলে আসছে, দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু লাখনাও কালেকশন। দেখেন অনেক কালেকশন আসছে লাখনাউয়ের মধ্যে। সো আপনার যেইটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে একদম সুন্দর একটা রেডার, কাপড়টা একদম বেক্সির মতো। এটা যে প্রাইড কাপড় আপনি বুঝতেই পারবেন না, অনেক কোয়ালিটিফুল কাপড়টা, ঠিক আছে। সো এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না, এরকম সুন্দর করে পার করে দেয়া আছে ওড়নাতে, ভেতরে হচ্ছে এরকম রাউন্ড রাউন্ড করে ফ্লাওয়ার মোটিভে কাজ করে এবং অল ওভার ড্রেসে কিন্তু কাজ পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার, এটারই হচ্ছে এই কালার, হ্যাঁ এই কালারগুলো স্টকে আছে। এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে এখানে হচ্ছে আপনার পার করে দেয়া আছে, ভেতরে হচ্ছে ছিটা কাজ করে দেয়া আছে, খুবই সুন্দর বক্স ওড়না পাচ্ছেন। এগুলো কিন্তু সবই হচ্ছে প্রাইড কটনের মধ্যে, কালার যাবে না, ঠিক আছে। সো এই হচ্ছে পিঙ্ক কালারটা। তারপরে এটা হচ্ছে সুন্দর একটা লেমন কালারের মধ্যে, জাস্ট অসাধারণ সুন্দর। এই লেমনটা কিন্তু অনেকে চাইছিলেন, স্টকে ছিল না, এগুলো কিন্তু স্টকে চলে আসছে। এটা হচ্ছে বেগুন কালারের মধ্যে, এটা টাই ডাই করে দেওয়া আছে এবং ওড়নাতে সুন্দর একটা ঝাড় করে দেওয়া আছে, খুবই সুন্দর। আর এ ধরনের ড্রেসগুলো খুবই এলিগেন্ট হয়, এগুলো কোথাও পাবেন না, একদমই আনকমন, হ্যাঁ। সো এই হচ্ছে আর একটা ডিজাইন, এটা এটার মাঝখানে এরকম ফ্লাওয়ার ডিজাইন করা আছে, ওড়নাটা বক্স করে কাজ করা, পুরো ড্রেসেই কিন্তু এভাবে আপনার লাখনাও কাজ করে দেওয়া আছে, খুবই খুবই সুন্দর, হ্যাঁ। এটা হচ্ছে পিঙ্ক কালারটা ছিল। তো এটার কালারগুলো তো দেখলেন, জাস্ট স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এখানে যতগুলো লাখনাও দেখতে পাচ্ছেন সবগুলোরই সেম প্রাইসের, হ্যাঁ সবগুলোই প্রাইস সেম হবে। তো এই এই লাখনাউটা কিন্তু অনেকে চাচ্ছিলেন, এটাও কিন্তু স্টকে চলে আসছে। এটা অনেক সুন্দর একটা লাখনাও, পিঙ্কের সাথে এরকম হচ্ছে ডিজাইন করা এবং মাঝখানে এরকম বরফি ডিজাইন, মনে হয় দুইটা না তিনটা আছে, হ্যাঁ বরফি ডিজাইন, তারপর এরকম বক্স করে কাজ করা। এগুলো আপনাদের সময় দিতে হবে, যদি স্টকে থাকে তাহলে ভিডিও করব, আর ছবি তুলে পোস্ট করব, হ্যাঁ এমনি ছবি তুলে ভাজা অবস্থায় ছবি তুলে পোস্ট করা হবে। আর এটা হচ্ছে সুন্দর সেই মিষ্টি বাঙ্গি কালারটাও কিন্তু স্টকে চলে আসছে। যারা কনফার্ম করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। আমাদের এগুলো কিন্তু করাতে অনেক শ্রম যায়, এটা আপনারা জানেন কি জানেন না, অনেকে নতুন আছেন, আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই আপনার শিওর হয়ে কনফার্ম করবেন। আমাদের ড্রেসের স্টক খুবই কম থাকে, এগুলো এক একটা সেলাই উঠতে অনেক সময় লাগে, ঠিক আছে। এটা সুন্দর একটা মুসুরি বা মিষ্টি বাঙ্গি কালার, এক্স্যাক্ট এরকম কালারটা। আচ্ছা এই কালারটা যারা যারা চাইছিলেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে, সুন্দর একটা পার্পেলের মধ্যে, এই যে এটা একটু লাইট হবে, ঠিক আছে, ক্যামেরাতে একটু ডিপ লাগতেছে, এটা একটু লাইট হবে, এক শেড লাইট হবে, হ্যাঁ যার লাগবে নিয়ে ফেলবেন। অনেক সময় এক এক ক্যামেরার রেগুলেশন এক এক রকম, আবার এটা কিন্তু সেম টু সেমই লাগতেছে, হ্যাঁ। তো কি বলবো বলেন, ক্যামেরাতে যদি হচ্ছে একটু লাইট ডিপ দেখা যায়, এটা অনলাইনে যে কোনো জিনিস পারচেসের ক্ষেত্রে আপনারা একটু লাইট ডিপ হবে, হ্যাঁ এটা মাথায় রেখে অর্ডার করবেন। এটা কিন্তু সুন্দর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার মধ্যে, এখানে কিন্তু তিন দুইটা না তিনটা রাউন্ড আছে। তো এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, নতুন হচ্ছে স্টক, নতুন ডিজাইন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা এবং এটারই আরেকটা ডিজাইন হচ্ছে এই সুন্দর স্কাই কালারটা। যে যে বয়সের আছেন, যে যে বয়সেরটা ক্যারি করতে পারবেন সে সে বয়সেরটা নেবেন। এটা কিন্তু সুন্দর, দেখেন এরকম পার করে দেওয়া আছে, ভেতরে হচ্ছে এরকম বরফি করে কাজ করা, অনেক সুন্দর ড্রেস। এগুলো একটু সময় দেন, আমি আস্তে আস্তে করে দিচ্ছি, একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে তো এই জন্য একটু সময় লাগতেছে, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু স্টকে চলে আসছে, অনেক সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে এই সুন্দর লাখনাউটা স্টকে চলে আসছে, অনেক সুন্দর। আর এই ব্ল্যাক কালার কিন্তু স্টকে একটা আছে, ঠিক আছে। যারা ব্ল্যাক লাভার আছেন ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। ব্ল্যাক লাখনাউটা কিন্তু স্টকে দ্রুত মানে সেল হয়ে যায়, ঠিক আছে। আর এটা হচ্ছে সুন্দর একটা আপনার ইয়া কালার, কি বলে এটাকে, ফিরোজা কালারের মধ্যে এটা রেইনবো ডিজাইনের অনেক সুন্দর একটা লাখনাউ, এটার ভিডিও আছে পোস্ট করা, দেখে নেবেন। সো যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। What'sapp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে এবং ঢাকার ভেতরে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এবার কিন্তু অনেক লাখনাও আছে, মোটামুটি আপনাদের পছন্দেরই কালার। সো যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।